عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن بين يدي الساعة شهادة الزور وكتمان الحق। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে কিয়ামতের আগে এমন একটা সময় আসবে যে মানুষ শাহাদাতুজ জোর, মিথ্যা সাক্ষী দিবে। কি দিবে? মিথ্যা সাক্ষী, একে অপরের নামে মিথ্যা সাক্ষী দিবে। অথচ সে জানে যে আমি যে সাক্ষীটা দিচ্ছি সেটা একবারে মিথ্যা, তার কোনো দোষ নাই, সে নির্দোষ, কিন্তু টাকার লোভে পড়ে, ক্ষমতার লোভে পড়ে, অথবা সামান্য দুনিয়ার কোনো সম্পদের লোভে পড়ে সে একজনের নামে মিথ্যা সাক্ষী দেবে, অথবা হিংসার প্রতি সে ঝোঁকার কারণে, হিংসা থাকার কারণে, দুশ্মনী থাকার কারণে মানুষ মিথ্যা সাক্ষী দিবে। যে কিয়ামতের আগে মানুষ মিথ্যা সাক্ষী দেবে, ওয়া কিতমানুল হক, এবং মানুষ হককে গোপন রাখবে, সত্যকে গোপন রাখবে, মিথ্যাকে প্রকাশ করবে, মিথ্যাকে ছড়িয়ে দিবে, সত্যটাকে গোপন রাখবে, সত্যটাকে গোপন রেখে মিথ্যাকে বিস্তার করবে, আর অপরের নামে মিথ্যা সাক্ষী দিবে। আর একজন আরেকজনের নামে মিথ্যা সাক্ষী এত বিস্তার ঘটবে যে হক একবারে সুষ্ঠু বিচার দুনিয়া থেকে আর থাকবে না। যেই আদালতে মিথ্যা সাক্ষী হবে সে আদালতে সুষ্ঠু বিচার হবে? হবে না, কোনোদিনও সম্ভব না। কারণ বিচারের মেন পুঁজি হচ্ছে সাক্ষী। বিচারের মেন পুঁজি কি? সাক্ষী। আমাদের ইসলামী আইনে যে খলিফা হবে, বিচারক, সে কলম লড়ানোর অনুমতি পাবে না যতক্ষণ পর্যন্ত সাক্ষীর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস না হবে, ততক্ষণ পর্যন্ত সে কলম লড়ানোর কি পাবে না, কোনো হুকুম অনুমতি পাবে না। ইসলামের সাক্ষীটা এত বেশি গ্রহণযোগ্য যে 100 জন মানুষও যদি বলে যে এই ব্যক্তি, এই ছেলে আর এই মেয়ে জেনা করছে, কিন্তু একজনও দেখে নাই, তারপরও তার কোনো শাস্তি প্রয়োগ করার মতো ক্ষমতা কোনো খলিফার নেই। সচক্ষে দেখছো তুমি? কয় না। কয় তাহলে হবে না। কয়জন? 100 জন তো আমি ছোটো বললাম, 1000 ব্যক্তিও যদি বলে দুইজন জেনা করছে, কিন্তু দেখছে কে? কয় একজনও দেখে নেই, কয় হবে না। কিন্তু বর্তমান সময় বলে দেখা লাগে একজনের নামে মিথ্যা একটা মিশাই মামলা দিয়ে বছরকে বছর জেলের কুট্রির মধ্যে ফেলে রাখছে। কেউ জানে না যে আসলে যাকে জেলে রাখছে সেও জানে না যে কেসের আসল কি, ও নিজেও জানে না, নিজেও জানে না যে কেন তার সাথে এমন ঘটলো। তো ইসলামী আইন বিচারকের দিক দিয়ে ইসলামী আইন খুবই কঠোর।
ইসলামী আইন খুবই কঠিন, যে সামান্য কিঞ্চিত পরিমাণ যদি সন্দেহ থাকে সাক্ষীর ব্যাপারে, তাহলেও সে কলম ঘোরানোর অনুমতি পাবে না। কোনো খলিফা কোনো পক্ষে কোনোভাবে কলম ঘোরানোর অনুমতি পাবে না, সামান্য কিঞ্চিত পরিমাণ যদি সন্দেহ থাকে। এমনকি যদি সন্দেহ থাকে এরকম যে ব্যক্তি তার পক্ষে সাক্ষী দিচ্ছে সে তার আপন ভাই, সে তার কি আপন ভাই। ইসলাম বলে ভাই ভাইয়ের পক্ষে বিপক্ষে যাবে না, অতএব এই সাক্ষী বাতিল। ভাই ভাইয়ের তো পক্ষেই নেবে, তাই নেবে না? অতএব ভাই ব্যতীত অন্য সাক্ষী নিয়ে আসো। আর এখন আদালতে গেলে কে কয় ইনি আমার দলের নেতা ছিল, তাহলে ঠিক আছে মাফ। ইসলাম বলে একটু সামান্য সম্পর্ক আছে এর সাথে, সে যদি তার পক্ষে কোনো কথা বলে সেটা গ্রহণযোগ্য করা যাবে না, যতক্ষণ পর্যন্ত তার সপক্ষে আরও অন্য একজন সাক্ষী না পাওয়া যাবে যে তার সাথে কোনো সম্পর্ক নেই। কত কঠিন এবং কত স্বচ্ছ ইসলামী আইন। ইসলামী আইনে বছরকে বছর কেস ঘোরানো এটা বেআইনি। ইসলামী রাষ্ট্রে ইসলামী আইনে যখন যে সভা মজলিস হবে সেই মজলিসে সাক্ষী উপস্থিত থাকলে কেস সমাধান শেষ। এটার জন্য তারিখকে তারিখ, তারিখকে তারিখ, বছরকে বছর, বছরকে বছর, এটা জুলুম আর নির্যাতন বলে ইসলাম বিবেচনা করে। এই জন্য সাক্ষী রেডি তো ফায়সালা রেডি, এটার জন্য বছর লাগবে না। যদি একদিন সারাদিন লাগে তো সারাদিন কেটে যাবে, তারপর ফায়সালা দিয়ে তারপরে শেষ। কিন্তু আমাদের সময় আদালতে কি হয়, ম্যাজিস্ট্রেট আসতেছে সকাল 10-11টার দিকে, চা নাস্তা করে খুব সুন্দর করে গোসল টোসল করে আসতেছে অফিসার সাহেব, এসে বসে হ্যাঁ শুনানি শুরু, শোনাচ্ছে, লিখতেছে, শুনানি শেষ, আর শুনানি আছে একটা বাকি আছে, আচ্ছা ঠিক আছে আগামী তারিখ। মজা মানে মস্কারা চলতেছে কোর্টের ভিতরে মস্কারা, ঠিক আছে তাহলে আগামী তারিখ কবে তারিখ নিয়ে নেবেন পেশকার থেকে। ম্যাজিস্ট্রেটও জানে না তারিখ কবে। এখন পেশকার বলতেছে 10,000 টাকা দেন তাহলে সামনের সপ্তাহে তারিখ দিচ্ছি, আর যদি টাকা না দেন তাহলে 2 মাস পর দেখা করেন। এটা বাস্তবিক ঘটনা বলতেছি, এটা মিথ্যা কোনো কিছু না, এটা সত্য, এটা বর্তমান কোর্টের অবস্থা। এখন পেশকারের সাথে যদি আপনার সম্পর্ক থাকে তো 10,000 মারলেন তো আগামী সপ্তাহে তারিখ চলে আসলো, আর যদি না দেন তাহলে কবে বাড়িতে যা ফোন দিন তারিখ জানিয়ে দেবো। তো বাড়িতে যা এখন প্রতিদিন এখন আপনাকে পেশকারের কাছে ফোন দেওয়া লাগবে, না দিলে ঠেলা তো আপনার কেস মিস হলে ওয়ারেন্টি জারি হবে। এইরকম অবস্থা, নির্যাতন। কি হয়েছে, উকিলের কোনো কেসের সমাধান হয় নাই, উকিল বলতেছে গেছি যে শুনানি হোক আর না হোক, সাক্ষী আসুক আর না আসুক, 2000 টাকা আমাকে দেওয়া লাগবে, আমি যে কোর্টের ভিতরে গেছি।
তো আল্লাহ নবী বলে কিয়ামতের আগে এমন এক জামানা আসবে যে জামানায় মানুষ সত্যকে গোপন রাখবে, মিথ্যাকে প্রচার করবে, সত্য সাক্ষী গোপন রেখে মিথ্যা সাক্ষী দিবে। আজকে চলে দেশে থেকে চলে যাওয়ার পরে আয়না ঘর, তারপরে নির্যাতনের ভয়ানক চিত্র বাংলাদেশে ফুটে উঠছে। এর একটা কারণ, মিথ্যা সাক্ষী দিয়ে 10 বছর, 12 বছর, 14 বছর যাবত তাদেরকে কারাবদ্ধ করে রাখছিল। কি সাক্ষী? মিথ্যা সাক্ষী। মিথ্যা সাক্ষী, তাদের কোনো মানে কেস নেই, কিছু নেই, মিথ্যা একটা মামলা দিয়ে 10 বছর যাবত তাদেরকে কারার ভিতরে বন্দি করে রাখছে। এরকম একটা দুটো না, এখনো যারা জেলখানায় আছে এরকম হাজার হাজার আসামি পাওয়া যাবে যাদের নামে মিথ্যা মামলায় তারা আজকে জেল খাটতেছে। মিথ্যা মামলায়, একটারও সত্য মামলা নেই, মিথ্যা মামলায় তারা জেল খাটতেছে। কেন? যেই দেশে মিথ্যা মামলায় মানুষ নির্যাতিত হবে, এরা জুলুম। এটা কি জুলুম? তো যে দেশে জুলুম হবে সেই দেশে আল্লাহর রহমত আসবে? কখনো সম্ভব না। যেগুলি মিডিয়া আছে বাংলাদেশে, এই মিডিয়াগুলিও একই কয়টা এই হাদিসের অন্তর্ভুক্ত। তারা সত্যটাকে গোপন রাখে, মিথ্যাটাকে প্রকাশ করে। সত্য যেটা সেটা বলে না, সরকার থেকে যেটা অনুমতি মানে আইন দেয়া হয়, সরকার থেকে যেটা বলা হয় সেটাই মিডিয়াতে প্রকাশ করা হয়, এছাড়া আর কিছু প্রকাশ করা হয় না। সরকার যদি বলে 5000 মারা গেছে, তাহলে তোমরা প্রকাশ করো 100 জন, তো মিডিয়া 100 জন প্রকাশ করতে বাধ্য, 1000 বলবে না।